আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি দিনাজপুর জেলার ঘোড়াঘাট উপজেলার রানীগঞ্জ গরুর হাট থেকে। দর্শক, এই হাট সপ্তাহে দুদিন বসে, সোমবার বৃহস্পতিবার। আর আজকে দেখানোর চেষ্টা করব ছাগলের দামে কিছু বকনা গরুর কালেকশন, শাহিওয়াল এবং দেশি বকনা গরু। আপনারা যারা রেগুলার আমাদের চ্যানেলে ভিডিও দেখেন তাদের উদ্দেশ্যে এই ছোটো ছোটো গরুগুলো কিন্তু ভিডিও আপলোড করা। তো চলুন দর্শক, কথা না বাড়িয়ে দু একটা গরুর দাম দর জানবো। তো শুরুতেই দেশ এবং প্রবাস, দূরে এবং কাছে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন আপনাদের অবস্থানটা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনাদের শখের খামারটা নামটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। যদি খামারের নাম না থাকে অবশ্যই জলদি করে একটা নাম সিলেক্ট করে ফেলেন। যারা ভবিষ্যতে খামার দিতে যাচ্ছেন তারাও একটা নাম সিলেক্ট করে কমেন্ট করবেন। চলুন শুরু করবো আমরা ছোটো ছোটো বকনা গরুগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেই ইনফরমেশন দেওয়া থেকে। শুরুতে একটা সাদা ধবধবে, এখানে কিন্তু খাওয়া দাওয়াটা দেখেন দর্শক, বাচ্চা যদি খায় তাহলে বড় করা যায়। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আছি বাবা।
কত চাচা এটা?
এ বাবা, কেউ 16,000 কয়, কেউ 14,000 কয়।
14,000 16,000 দাম করে।
হয়।
বয়সে মাস তিনেক, 4 মাস, 3.5 থেকে 4 মাস না?
দেশি।
আচ্ছা, বাচ্চাটা তো দেখতে ভালোই লাগতেছে। কত হলে বেচা বিক্রি করার নিয়ত আছে?
18,000 আছে, 18 চাইছে বা।
18 চাইছেন, 16 পর্যন্ত দাম করছে, তো ভাঙাচোরা করে 17-র দিকে হবে। 16.5 17-র মধ্যে ইনশাল্লাহ বেচা বিক্রি হয়ে যাবে। 4 মাসের বাচ্চা, চমৎকার বাচ্চা, সাদা বাচ্চা। সবচেয়ে বড় কথা বাচ্চাটা কিন্তু খাচ্ছে, প্রচুর প্রচুর খাচ্ছে। আর যে বাচ্চা খাবে তাকে বড় করা কিন্তু খুবই সহজ দর্শক। চাইলে এরকম যেগুলা বাচ্চা খায় সেগুলা দেখে শুনে কিন্তু আপনারা কিনতে পারেন। আমরা বাকি গরু যেগুলো আছে সেগুলো একটু দেখবো। এই যে একটা দেখাশোনা চলতেছে। ভাইয়া ডিম না বাচ্চা? ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। দেখা যাক কত চাচ্ছে।
এ বেঁচে খামে একবার কবলে এইটাই।
এটা তো বেটা বাচ্চা না চাচা?
এ এখন মাথায় 8,000 অন্য দেখো কোনো কথা
চাচা তো বিক্রি করতেছেন, গরু তো আর নিয়ে তো চলে যাচ্ছি না আমরা। এই মন মেজাজ নিয়ে হাঁটা আসছে অবস্থা না।
দেখো ভাই, দেখো,
আমরা তো
দেখেন ভাই, দেখেন।
দেখার জন্য তো আসছি আমরা, গরু তো আর নিয়ে যাচ্ছি না। আর আমাদের এই বড় ভাই কেনার জন্য ট্রাই করতেছে।
একদম বলে এই হল বিক্রি না।
আর এখানে প্রচন্ড খাবারের গন্ধ একবারে ঝাঁঝালো।
দিলে দাও, দাও আসুন।
ভাইয়া কত চাচ্ছে ভাইয়া?
ভাই 21 চাইছে, আমি 18.5 বলছি।
ব্যাস 21 চাইছে। মাশাআল্লাহ, দেয় না 18.5 দেয়,
না ভাই, ছোট বাচ্চা মোটামুটি ভালো।
বেশি বলছেন,
হ্যাঁ, দেশি বাচ্চা।
একটু বেশি বলছেন আমার মনে হচ্ছে। সরি দর্শক, প্রচন্ড ঝাঁজ এখানে, এই জন্য একটু খাবার হোটেলগুলো। 18.5 পর্যন্ত বলছে।
আসেনি রানীগঞ্জ হাট।
সব চাইতে ছোট গরু দেয় না। আর এ পাশে কিন্তু বেশ কয়েকটা ষাঁড় গরু দেখতেছি, ষাঁড় এবং বকনা মিলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো দর্শক এই ভিডিওতে। এই যে এখানে কিন্তু দাম দর চলতেছে।
এগুলো ষাঁড় গরু দর্শক। আর দেখতেছিলাম এপাশে গরুগুলো কিন্তু এখন পর্যন্ত দেখাশোনা চলছে, দেখা যাক কত কি চাচ্ছে আর কত দিয়ে বেচা বিক্রি হয়। দর্শক ষাঁড় এবং বকনা মিলাই দেখাচ্ছে আপনাদেরকে, কোনটা ষাঁড় কোনটা বকনা বলেই দেবো। কিন্তু এখানে এই চাচার কাছে যে কটা দেখছি সব কটাই ষাঁড় গরু। আমরা একটু দেখবো দাম দর চলছে যেহেতু, ষাঁড় গরুগুলো কেমন দাম চাচ্ছে। 15.5 যাচ্ছে এটা দর্শক, ষাঁড় গরু কেনার জন্য চাচা 15.5, আর চাচা মনে হয় 18। কত চাইলো ভাই?
20 চাই ভাই, আমি 17.5 বলছি।
17.5 পর্যন্ত বলছেন।
দিছেন?
15.5 পর্যন্ত, 17 এরকম বলতেছে। আর এটা কিন্তু ষাঁড় বাচ্চা ছিল। আর দেখবো এ পাশে কিছু বকনা গরুর কালেকশন, তো আবার শাহিওয়াল বাচ্চা। বাচ্চাটা কিন্তু চমৎকার দর্শক দেখেন, লম্বা চড়াই কিন্তু অসাধারণ মাশাআল্লাহ। চাচা সালাম আলাইকুম। তিনটা গরু চাচা, একটাও গেছে না আছে সব?
8টা।
ওগুলাও হয়। আচ্ছা এই শাহিওয়ালটা কত নেবেন?
28।
28,000। মাস 3-4 বয়স এরকমই। এগুলা কথা বলে কেমন কি কম টম নেওয়া যায় চাচা, একটু আইডিয়া দেন তো, যদি তারা কিনতে আসতে চায় তারা।
বেচা 24।
24 হলে এরকম বাচ্চা কিনতে পারবে আজকের বাজার থেকে না? আচ্ছা বাচ্চা তো খাচ্ছে ভালো।
হয়লে বাচ্চা খায়।
আচ্ছা বাসায় নিলে তো যে কোনো কিছু খাওয়াইতে পারবে। এটা কত বাবা? এটা
22।
22, 20 ভাঙ্গে বেচা বিক্রি 18,000।
18।
মাশাআল্লাহ। দর্শক আমার মনে হচ্ছে যে অরিজিনাল যেগুলো বেচা বিক্রি করতে পারবে এই দামটা জানাচ্ছে। অনেকে অনেক সময় একটু বেশি কম বেশি বেশি বলে ফেলে, তো এইটা মোটামুটি 18 হলে দেওয়া যাবে। আর হাতের ওইটা বকনা, সব তো মেয়ে গরু এগুলা।
24।
24, এই তিনটা তো মেয়ে বকনা গরু।
হ্যাঁ,
এটা কত একবারে ফিক্সড একটা বলে দেন, এটা হলে দেওয়া যাবে।
22 হলে হবে।
মানে যা বলছেন যে কেউ নিতে চাইলে এখন দিয়ে দিতে পারবেন।
হ্যাঁ,
আচ্ছা আর ওগুলো তো ষাঁড় গরু।
আরও যারা আছে ওই মোড়ে
আচ্ছা সরি, এই প্রথমে যেটা দেখতেছি এটা একটু আইডিয়া দেন তো কেমন দাম,
সাওয়া 32।
ভেঙে চুরে বেচা
24, 25।
24-25 বেচা যাবে। আচ্ছা ধন্যবাদ চাচা। আমরা একটু দেখবো দর্শক, এপাশে কিন্তু বেশ কিছু বকনা গরুর কালেকশন আছে। এই যে দেখতে পাচ্ছি এখানে কোয়ালিটি ফুল বকনা গরু এগুলো। এই যে শাহিওয়াল বাচ্চা, একটা লাল টকটকে শাহিওয়াল বাচ্চা। এ কি হাঁপাই গেছে নাকি রেস্টে চলে গেছে? তা চাচা আপনারটা কত? 25 চাওয়া দাম, বেচা বিক্রি 20 ভাঙে? কত হলে বেচা বিক্রি? 21 হলে বেচা বিক্রি। আচ্ছা আপনারটা 17-18, এটা একটু ছোট বেশি, মাস 3-4, 3 মাস, 3 মাসের মতো।
17-18 কি এটা বেচার দাম না আরেকটু কমাবেন?
বেচা বেচা
বেচা একই না কম আছে?
না, একই।
একই। থাক থাক, রেস্ট করুক, থাক।
মানুষ খারাপ হয় না।
দর্শক এই যে একবারে ছোট বাচ্চা, তাহলে 17-18 হলে পাওয়া যাবে এগুলো ইনশাল্লাহ। দর্শক 17-18 একবারে ছোট ছোট বাচ্চা। তো অনেক সময় আরো কমেও বাচ্চা পাওয়া যায়, যেগুলো একেবারে 15,000, 14,000, 12,000 দু এক পিস। তবে একটু দেখে শুনে কোয়ালিটিফুল বাচ্চা কিনতে হবে। বড় ভাই সাদাটা কত ভাই? 22,000। দেশি? দেশি 22,000। লাস্ট কত রাখবেন? 20 হলে দিয়ে যাবেন। আচ্ছা, 20 হলে বেচা বিক্রি করবে। আর এই যে আমাদের ভাইরাল মহাজন, কয়টা আছে বস আজকে?
আপাতত তিনটে।
তিনটা। আপনার তো অনেক থাকে হাট ভর্তি।
হ্যাঁ
আচ্ছা, হাত ভর্তি তো কালেকশন থাকে।
হ্যাঁ, কালেকশন আছে, গাড়িতে আসতেছে আর এক গিলা, বুঝছেন, আর এক গিলা আসতেছে।
আরো আসতেছে না? আচ্ছা একটু দেখান তো, দেখান তো, তিনটা দেখান তো।
মাল ভালো, সাইয়া।
শাহিওয়াল। আচ্ছা ওইটা কত লাস্টেরটা কত?
এগুলা 22 করে হলে দিব।
একবারে 22 করে হলে গড়ান 22।
গড়ান
বয়স
বয়স হলে 4 মাস হবে।
4 মাস হবে।
হ্যাঁ, খাওয়া দাওয়া বড় খাবে খাবে।
খাওয়া দাওয়ার কি অবস্থা একটু হাস দেন দেখি। আর এগুলা তো দূরে নেওয়া যাবে, সারা বাংলাদেশ চাইলে আপনারা কিন্তু আসে দেখে নিতে পারবেন।
হ্যাঁ, দূরে নিয়ে যাওয়া যাবে। সাইজ বড় আছে, বুঝছেন।
সাইজ বড়, একটু স্বাস্থ্য কাবু, তবে খাওয়াইতে পারলে মনে হয় স্বাস্থ্য উঠবে দর্শক। 2 নম্বর বাচ্চাটাও ভালো ছিল, যে 3 নম্বর বাচ্চা, এগুলো কিন্তু পিওর লাল কালার, 4 মাস 4.5 মাসের বয়স,
বাচ্চাও দামি বাচ্চা হবে।
বাচ্চা একবারে দামি বাচ্চা। তাহলে লাস্ট 22 করে, 22,000 করে হলে আপনারা নিতে পারবেন দর্শক। জানাচ্ছিলাম আপনাদেরকে আজকের রানীগঞ্জ হাট থেকে। আর রানীগঞ্জের হাটের ঠিকানা দিনাজপুর জেলার ঘোড়াঘাট উপজেলা। এই হাট সপ্তাহে দুদিন লাগে, সোমবার বৃহস্পতিবার। যে কোনো প্রয়োজনে সরাসরি যোগাযোগ করতে পারবেন 01723081949 ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।